তো মোটামুটি ইসলামের নাম বিক্রি করে তৈরি হওয়া পাঁচটা ইসলামিক ব্যাংকের শেয়ার বাজারে যারা শেয়ারধারী ছিলেন এরা জিরো, কিছু পাবেন না। এর বাইরে বাকি অন্যান্য পাঁচটা ব্যাংকেই ব্যবস্থাপক নিয়োগ করা হয়েছে। সাধারণ আমানতকারী যারা আছেন দুই লক্ষ টাকা পর্যন্ত যাদের আমানত আছে, ইনারা ডিসেম্বরের মধ্যে টাকা পাবেন, এটা ভালো নিউজ। আর এখন এটার নাম তারা সম্মিলিত ইসলামিক ব্যাংক রেখেছে। আগামী তিন বছর লাগবে না কি তাদের মার্জার শেষ করতে, এটা হচ্ছে নিউজ। এখন আসি পয়েন্ট টু পয়েন্ট, কেন আমাদের এই গভর্নর সাহেবকে যেখানেই পাওয়া যাবে সেখানেই কিছু গরম ধোলাই দেওয়া দরকার। নাম্বার ওয়ান, এতজন কর্মকর্তা কর্মচারী আছে, কারো নাকি চাকরি যাবে না, তো তাইলে একটা কোম্পানি লাভ করবে কিভাবে? আপনি ধরেন যে একটা মুদি দোকান চালান, দুইজন লোক লাগবে, আপনি একশো জন দিয়ে মুদি দোকান যদি চালান আপনি জীবনও লাভ করতে পারবেন? এইটা একটা মুদি দোকানদার বুঝে, আর গভর্নর সাহেব বুঝেন না। দুই নাম্বার, গত এক বছর যাবৎ এই গভর্নর সাহেব আমানতকারীদের টাকা উঠাইতে দিচ্ছেন না, কিন্তু কর্মকর্তা কর্মচারী কারো চাকরি যায় নাই, কারো বেতন বন্ধ হয় নাই, কারো কমে নাই, সবাই কিন্তু ঠিকমতো বেতন পাচ্ছেন। তার মানেটা কি হচ্ছে, গত এক বছরে মানুষের টাকাটাকে উনি আরও এই যারা যে বলবো বিশাল বিশাল রাঘব বোয়াল ব্যাংকের কর্মকর্তারাই তো জড়িত, এদের বিরুদ্ধে না মামলা হইছে না কিছু হইছে। তৃতীয়ত আসি, এস আলম যে টাকাগুলো নিয়েছে সে কাগজে কলমে নিয়েছে, সে কোম্পানির বিপরীতে নিয়েছে, ব্যক্তি মালিকানা নিয়েছে, যেভাবেই নিক সেখানে থার্ড পার্টি গ্যারান্টর আছে। আমি আপনি সবাই যান, আপনার জামানত যদি না কুলায় থার্ড পার্টি গ্যারান্টরের সম্পত্তি বিক্রি করে আদায় করা হবে, এইরকমও বাংলাদেশ ব্যাংকে বিজ্ঞপ্তি প্রচার করছে, আর এটাও আইন। তো এখন এস আলমের যারা থার্ড পার্টি গ্যারান্টর তারা গেলেন কই? তাদের একটা সম্পত্তিও তো আপনি নিলামে উঠাইলেন না। তার মানে এটাও হচ্ছে একটা অদক্ষতা। আর গভর্নর সাহেবদের মাথার ব্রেন হচ্ছে আশির দশকের। তো দুই হাজার পঁচিশ সালের ডিজিটাল ব্যাংকিং ডিজিটাল ব্যাংকিং ব্যবস্থার সফটওয়্যার তাদের মাথার মধ্যে ঢুকবে না। একটা ব্যাংক মার্জার করতে ম্যাক্সিমাম তিন মাসের বেশি লাগে না, কারণ এখন ডিজিটালি সব হিসাব থাকে, ম্যানুয়াল কোনো হিসাবই থাকে না। তো আপনি একজন দক্ষ যদি এই সফটওয়্যার কোম্পানিকে দেন, তারা মাত্র আপনাকে তিন মাসে পাঁচটা কোম্পানিকে মার্জার করে দিবে, কোনো সমস্যা নেই। তো আপনি হ্যাঁ এক দুই মাস সময় লাগবে আপনি প্রকৃত অর্থে ওই কোম্পানির ওই সম্পদ কিনা সেটা যাচাই বাছাই করতে। তো ওইটা আপনি তিন মাসে করতেন, আজকে এক বছর পরে এসে এই অদক্ষ গভর্নর সাহেব এখন বলতেছেন যে সাধারণ আমানতকারীরা পাবে, শেয়ার বাজারেরা পাবে না। আর শেয়ার বাজাররা ভাই কেন পাবে না? শেয়ার বাজারে কোম্পানি একশো টাকার মধ্যে যদি তার বিশ টাকা শেয়ার বিক্রি করে, যদি বাকি আমানতকারীরা এক টাকা পায়, শেয়ার বাজারের প্রতি শেয়ার হোল্ডারও এক টাকা পাবে। না পাওয়ার তো এখানে কোনো কারণ নেই, কারণ ব্যাংকটা দেউলিয়া হয় না। আপনি ব্যাংকগুলোকে দেউলিয়া ঘোষণা করেন, তাহলে একটা কথা ছিল যে ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, আমি কি পাবো? আর ইসলামিক ব্যবস্থায় যারা মুদারাবা সেভিং অ্যাকাউন্টধারী, ইনারা লাভ লসের বিবেচনা করে বিনিয়োগ করেছেন। সেভিং অ্যাকাউন্ট মানে ইসলামিক ব্যবস্থা বিনিয়োগ করা। তো এখন লস হচ্ছে, আপনি লসের ভাগ নেবেন না কেন? দুই লাখ টাকা ধারী দুই লাখ টাকা পাবে, সে আনুপাতিক হারে লস পাবে। এখন সত্য কথা বললে সবার গায়ের জ্বলে। তো এইরকম গভর্নর আমরা আশা করি না। তো এই গভর্নর সাহেবকেও যেখানে পাওয়া যাবে উত্তম মাধ্যম দিয়ে তাকে দৌড়ানোর দরকার। কারণ হচ্ছে যে শেয়ার বাজারে এক টাকা দুই টাকা না, কোটি কোটি টাকা এই অদক্ষ অজন্মা গভর্নর বাদ দিলেন। গত এক বছর যাবৎ আমার নিজেরও অ্যাকাউন্ট আছে, আমি টাকা উঠাইতে পারতেছি না। তো এর দায় কে নিবে? আগামী এক মাসও পারবো কিনা তার কোনো সন্দেহ নাই। কর্মকর্তা কর্মচারী কারো কিন্তু বেতন যায় নাই, কারো বেতন কমে নাই, কারো চাকরি যায় নাই। আর এই সমস্ত ব্যক্তিদের দিয়ে আপনি আবার নতুন ব্যাংক চালাবেন? আমি তো বলবো যে আমি শুধু টাকাটা উঠাইতে পারি, আমার চোদ্দ গোষ্ঠীর যারা আছে এই পাঁচটা ব্যাংকের সম্মিলিত ব্যাংকের নাম শুনবে, বলবো যে সাথে সাথে টাকাটা উঠায় নাও। তো এরকম করে একটা ব্যাংক কিন্তু চলতে পারে না।